নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম মাছ ছাড়া নিরামিষ মাছের কারি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক মুঠো সোয়াবিন উষ্ণ গরম জলে দশ মিনিট ভিজিয়ে রেখে ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে তারপরে জলটাকে একদম চিপে চিপে নিয়েছি। দেখুন সোয়াবিনগুলোতে কিন্তু একটুও জল নেই, এইভাবে চিপে নিতে হবে। এখন এই সোয়াবিনগুলোকে আমি একটা মিক্সচার জারে দিয়ে দেব। মিক্সচার জারে দিয়ে আমি সোয়াবিনগুলোকে কিমা তৈরি করে নেব। আমি কিমা তৈরি করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন একদম ঝরঝরে, জল থাকলে কিন্তু এরকম ঝরঝরে হতো না, আঠা আঠা হয়ে যেত। আর এখানে নিয়েছি তিনটে কাঁচকলা সেদ্ধ আর একটা আলু সেদ্ধ। এখন এইগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি কাঁচকলা আর আলুটাকে। এখন এখানে দিয়ে দেব সোয়াবিনের কিমাগুলো, দিয়ে দেব তিন চামচ বেসন আর দেব দুই চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো আর হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। চেষ্টা করবেন যাতে বেসনটা কম লাগে, সেই ক্ষেত্রে কিন্তু সোয়াবিনের জলটা চিপে নিতে হবে। বেসন বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হাতটা পরিষ্কার করে নেব। হাতটা পরিষ্কার করে হাতে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে নেব আর মাছের শেপ দিয়ে নেব। প্রথমে হাতের মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তারপরে দুই হাতের সাহায্যে মাছের শেপটা দিয়ে নিতে হবে। আমি চেষ্টা করছি মাছের শেপটা দিতে। মাছের শেপটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে সত্যি সত্যি মাছের শেপটা দিতে পেরেছে কি না। অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দেখুন যেমন মাছের পিসের এক সাইড সরু থাকে সেইভাবে একটু চেষ্টা করছি দেওয়ার, আর মাঝখানটাতে এভাবে একটু আঙুল দিয়ে ছিদ্র করে নেব। দুই পাশে একটু ঘুরিয়ে ছিদ্র করে নিতে হবে। আমার একটা মাছের পিস আমি রেডি করে নিয়েছি। আমি আরও একটা মাছের পিস আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে হাতে নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মাছের পিসটা দিয়ে নেব। আঙুল দিয়ে মাঝখানটাতে ছিদ্র করে নেব দুই পাশ ঘুরিয়ে।
আমার আরও একটা কিন্তু মাছের পিস রেডি হয়ে গেল। আর এইভাবে সব মাছের পিসগুলো আমি রেডি করে নেব। আমার টোটাল এগারোটা মাছের পিস তৈরি হয়ে এবারে সোজা আমি রান্নায় চলে যাব। উনুনে কড়াই বসিয়ে কড়াই গরম করে এখানে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তেলটাকে গরম করে একটু ছড়িয়ে দেব। এবার এক এক করে মাছের পিস আমি এখানে দিয়ে দেব। তবে আমি একসাথে সব দিচ্ছি না, সব একসাথে দিলে উল্টাতে অসুবিধা হতে পারে। মাছের পিসগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আরেক পিস ভেজে নেব। দেখুন কত সুন্দর উল্টে যাচ্ছে মাছের পিসগুলো, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা, দেখে মনে হচ্ছে না যে সত্যি সত্যি আমি মাছ রান্না করছি। মাছের পিসগুলো উল্টে পাল্টে বেশ সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার মাছের পিসগুলোকে আমি উঠিয়ে নেব। মাছের পিসগুলো উঠিয়ে নিয়ে আর বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও দিয়ে দেব। নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা করে নেব। একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পোস্ত আর দেবো পাঁচটা ছটা কাজু বাদাম আমি ভেঙে নিয়েছি। মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নেব। দেখুন সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দুই চামচ টক দই। এবার পেস্ট করে নেব জল ছাড়াই। পেস্ট করে নিয়ে আমি আলাদা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর মিক্সচার জারটা ধুয়ে কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম, কারণ মিক্সচার জারে অনেকটাই ছিল। এবার একই মিক্সচার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, হাফ ইঞ্চি পরিমাণে আদা আর পাঁচটা থেকে ছটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। অল্প জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। সুন্দর পেস্ট আমার হয়ে গেছে। আর এদিকেও মাছগুলো কিন্তু আমার সুন্দর কালার করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার উঠিয়ে নিতে হবে।
মাছগুলো সব আমি ভেজে উঠিয়ে নিয়েছি। দেখুন, দেখে মনে হচ্ছে না সব মাছ ভাজা। এবার কড়াই থেকে বেশ কিছুটা তেল আমি উঠিয়ে রেখে এখানে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো, আদার পেস্টটা। মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষিয়ে নিয়েছি ভালো মতো। এখন এখানে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিয়ে মশলা কষালে কিন্তু তরকারি কালারটা খুবই সুন্দর আসে। চিনিটা দিয়ে মিনিট খানিক মতো কষিয়ে নিলাম মশলাটাকে। এখন এখানে দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কারেন্টটা চলে গেল, অন্ধকার হয়ে গেছে, কিছু মনে করবেন না প্লিজ। অল্প একটু জল দিয়ে আমি মশলাটাকে টাইম নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো আসে। মশলাটা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে কাজু বাদাম, পোস্ত, টক দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিনিট খানিক মতো নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে দিয়ে দেব জল। আমি জলের পরিমাণটা একটু বেশিই দেবো, কারণ আমি একটু ঝোল ঝোল করব। আপনারা যদি ঝোলটা বেশি পছন্দ না করেন জলের পরিমাণটা কম দেবেন। নেড়ে চেড়ে মিশিয়ে ঝোলটাকে আমি তিন মিনিট মতো ফুটিয়ে নেব। ঝোলটাকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টির আওয়াজ আসতে পারে, কিছু মনে করবেন না। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে দিয়ে আমি পাঁচ মিনিট মতো মাছগুলোকে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন মাছগুলো কিন্তু ফুলে সব ডবল হয়ে গেছে। এখানে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দেব অল্প একটু ঘি। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা বা ফ্লেভারটা সম্পূর্ণ মাছের মধ্যে চলে যেতে পারে। দেখুন আমি নামিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আমার মাছ ছাড়া নিরামিষ মাছের কারি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।